একটা কোমরের বেল্ট কিনতে আসবো, যাই দোকানে যাই কি দেখে আসি। কি দেখতে এলাম একটা ক্যাজুয়াল শু, যারা আমরা বাড়িতে পরি, বলছে 1499 টাকা। তোমার দেখতে পাচ্ছ না অবশ্য দামটা। দেখো এই জুতোটা নাকি বলছে 1199 টাকা দাম। 1199 জুতোটা, প্লেন জুতো 1199 টাকা। জুতোটা কী আছে বলো, 1199 টাকা দাম বলছে। এ দেখো 1199। তারপরে কোমরের বেল্ট দেখতে এসেছি। কোমরের বেল্টের নর্মাল দাম দেখাচ্ছে 1299। কোমরের বেল্ট, যা আমরা কোমরের বেল্টগুলো পরি, ওই কোমরের বেল্টগুলো নাকি বলছে 1299 টাকা দাম, বাটা কোম্পানির। আমরা এরকম 1299। এটা হচ্ছে 1000, এটা সব থেকে কম আছে 1000। 999 টাকা এটা। আমরা সাধারণত বাড়িতে কী কোন কোন দাম বেল্ট পরি বলো, 150 200, এখানে 1299 টাকা। এটি সাধারণ একটা শু দেখতে এলাম, তার দাম বলছে 3300 4099 টাকায়। দেখো সাধারণ যে শুগুলো, দেখো এই শুগুলো নাকি বলছে 999 টাকা। কি শু এইগুলো বলো, কি আছে এর মধ্যে 999 টাকা দাম বলো। দেখো যে আমার কিটোগুলো যেগুলো পরি, নাকি বলছে 1299 টাকা। দেখো দেখো এই জুতোটা দেখতে এলাম, 1499 টাকা দাম বলছে। দেখো 1499। এই জুতোটা কি আছে 1499 টাকা দাম বলছে। দেখো এত দামে জুতো কেউ কিনতে পারবে বলো? আমি ভয়ে বেরিয়ে গেলাম এখান থেকে, আমি আর দাঁড়ালাম না এদিকে, এত দাম দেখে আমি মানে বেরিয়ে চলে এলাম। চলো বন্ধুরা, কিশোর ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। এবারে আমি যাব অন্য জায়গায়। এটা হচ্ছে আমি এখানে এসেছি নাগের বাজার, নাগের বাজারের সামনে ডায়মন্ড প্লাজা। এখানে সব কিছু এক ছাতার তলা সব কিছু পাওয়া যায়, সব কিছু তোমরা দেখো, সব কিছু আছে এখানটায় এই প্লাজাতে। কমেন্ট করো, আমাকে কমেন্ট করো, কী কী দেখতে চাও কমেন্ট করো।
প্রচুর বড় শপিং মলটা। দেখছি শপিং মলটা। চলো তোমাদের উপর একটু দেখাই শপিং মলটাকে। এগুলো যদি এখন এগুলো মেয়েদের জিনিস। চলো সিঁড়ি বেয়ে আমি উপর দিকে যাচ্ছি। দেখো নাগের বাজারে সব থেকে বড় শপিং Mall এটা। কমেন্ট করো এই জায়গাটা কোথায়, আমি বলে দেবো তোমাদেরকে। দেখো, বুঝতে পারছো, পুরোটা সিঁড়ি, পুরোটা মোবাইল টোবাইল সমস্ত কিছু এখানে সব পাবে তোমরা। দমদম এয়ারপোর্টে আসবে, দমদম এয়ারপোর্ট থেকে বলবে আমি ডায়মন্ড প্লাজাতে আসবো, ডায়মন্ড প্লাজা এটা, ঠিক আছে? প্রচুর বড়, এটা হিউজ বড়, প্রচুর বড়। কারা কারা এসছো আমাকে একটু কমেন্ট করো, জিজ্ঞাসা করো যে দাদা এটা কোথায়, আমরাও যাব, কেমন কি Range জিনিসপত্র আমাকে কমেন্ট করে জানাও, বলো, আমি বলবো। এটা দমদম স্টেশন থেকে নেমে একটুখানি, অনেক বড় শপিং মলটা, প্রচুর বড়। চলো আমি আবার চলে এলাম তোমাদের কাছে দেখানোর জন্যে। দেখো আমি কত উঁচু দূর করেছি, সমস্ত কিছু এক জায়গাতেই পাবে তোমরা।
চলো দেখতে পাচ্ছ ওই দিকটা সব টিভি, ওদিকে সব টিভির আছে। এদিকেও বেল্ট আছে, ট্রেন্ডসের বেল্ট আছে এদিকে। চলো এই ট্রেন্ডসটা একবার বেল্টের দোকানটা, চলো এই বেল্টটা একবার দেখে আসি দামটা কেমন বেল্টের দোকানে। বেল্ট এগুলো একটু Range কম আছে, 799 টাকা। এটা আছে 495 টাকা। এটা 495, এটা 745, এটা একটু কম আছে বেল্টের। এটা 995 টাকা, এটা 995 আছে। বাড়ি ঠিক আছে, আমি দেখছি যদি আরও পাই, আমি সাইডে দেখে আসি আরও। আমার সঙ্গে থাকো, লাইনে থাকো। দেখো আমরা সাধারণ যে দোকান আছে, এটা কিন্তু সেমন সাধারণ দোকান, ঠিক আছে? সাধারণ দোকান, এটা জুতোর দাম দেখো 1299 টাকা, দেখতে পাচ্ছ 1299, এটা সাধারণ দোকান কিন্তু, ঠিক আছে? সাধারণ দোকানের জুতোর দাম সে প্রায় একই, ঠিক আছে? আর এটা তোমার হচ্ছে পার্স। মাইক ফোনগুলো হবে, মাইকে মোবাইলের সঙ্গে অ্যাডজাস্ট করে যে কানে যে ইয়ে ফোনগুলো, মাইক এটা কোথায় পাওয়া যাবে?
হ্যাঁ, মাইকের।
এটা
এটা আমাদের কাছে, এটা চাঁদনিতে গেলে পেতে পারো।
কভার, এর কভার আছে, কভার গ্লাস ফ্লাস কিছু? আচ্ছা চলো বন্ধুরা, আমি রাখছি, ঠিক আছে? চলো চলো বন্ধুরা, আমি এখন রাখছি, তো তোমার সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ইয়েতে। বাই।